দিদি কিছু বলে দাও, কেমন লাগছে?
দারুণ সুন্দর একটা ফলস দেখলাম, খুব সুন্দর ভিউ, তবে সিঁড়ি ভেঙে ক্লান্ত।
সেটাই। সামনের দিকে আছে গাড়ি, সামনের দিকে, ওই যে ওইখানে গাড়ি।
এদিক দিয়ে।
এই ছেলেটা আবার কোথায় গেল?
বৌদি কিছু বলো, কেমন লাগছে?
ও বাবা কি দারুণ, মনটা ভরে গেল, মনে হয় আরেকটু বসেই থাকি বসেই থাকি। শুধু না ও নেমে তো গেলাম, ওটার সময় তো কষ্টটা বেশি একদম।
আর বাদ বাকি সব কিছু ঠিক আছে, শুধু রেলের দায়িত্ব আমাদের নেই। রেল লেট করলে আর কি করবো বলো, হয়তো কিছু করার থাকে না। কৌশিকদা এটা কি বলে দাও, কি এটা, কি কি জায়গা? Marble lake. এই চারদিকে পাথর, মার্বেলের মতো পাথর, সেখানে মার্বেল পাথর নয় কিন্তু অনেক সাদা পাথর দেখা যাচ্ছে এর মধ্যে।
অনুকরণ আর
হ্যাঁ, তো ওই জন্য নাম দিয়েছে মার্বেল লেক। হ্যাঁ, এর মধ্যে কিছু মার্বেল, কিছু পার্সেন্টেজ মার্বেল পাথরও আছে, একদম যে নেই বলা যাবে না। এই মার্বেল লেক অপূর্ব সুন্দর। ওটা কি ব্রিজ? এসো
ওরে ভাই আমি এখানে চললাম না,
দিদি কিছু বলো, এখানে তোমাকে পেয়েছি।
আমার খুবই ভালো লাগছে। বছর বছর এই এদের গ্রুপ আসি, কিন্তু একটা পাহাড়ে নামতে পারলাম না পায়ে ব্যথার জন্যে। এইবারে পায়ে ব্যথা নিয়েও নামবো, মানে এত ভালো পরিবেশ।
ও কি বিউটিফুল, সত্যি কি বিউটিফুল, অপূর্ব সুন্দর।
ও তোমরা তো
কি সুন্দর, স্নান করতে ইচ্ছা করছে এই জলে, এই জলে নেমে।
স্নান করতে ইচ্ছে করছে।
হ্যাঁ, এই জলে নেমে স্নান করতে ইচ্ছা করছে।
হ্যাঁ বলছি একটু জলটা ছুঁয়ে দেখি।
এই কৌশি, এই এই পল্লব, এই এই ভিডিওগুলো দাদার ফোনে পাঠাবে তো?
হ্যাঁ, ছুঁয়ে দেখা যাবে তো, কেন যাবে না? ওই যে ঘাট আছে ওখানে।
এই দাদার দাদার ফোনে পাঠাবে তো?
হ্যাঁ, ইউটিউব হবে, ইউটিউব আপলোড হবে সব।
যাচ্ছি একটু পরে দাদা।
এদিকে দেখো, এদিকে দেখো,
পরিতোষ, গামছা তো আছে, নে বড়।
সামনে যাবে না কেউ, পড়ে গেলে কিন্তু একদম। দারুণ একটা পরিবেশ।
ওদিকটা দারুণ, ওদিকটা যদি যাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছায়া আছে ওই দিকটায়, এটা তো রোদ।
হ্যাঁ ওইদিকে
চলো একটু ছায়া থেকে ঘুরে আসি, আসো। আর
যেই লোকজন দেখবে আর আসবে না, ওখানেই দাঁড়িয়ে যাবে।
অরিজিৎ, অরিজিৎ, এদিকে আসো, এদিকে চলো।
কি ধরে হ্যাঁ,
তাই কি সুন্দর না এগুলো করা পাতা। বর্তমানে মার্বেল লেক থেকে বেরিয়ে আমরা চলেছি আবার আমাদের পরবর্তী গন্তব্যে। আর এখানে নানান রকম পসরা নিয়ে প্রচুর দোকান, অনেক কিছু আছে, অনেক কিছু, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, হাতের কাজ দারুণ। হ্যাঁ, বিভিন্ন রকম জিনিস।
অপূর্ব লাগলো গাছগুলো।
এটা কি বালি এরকম করে ড্যাম করা আছে নাকি?
না না, পাহাড়টাই।
পলাশ গাছ এখানেও তো আছে তো। এই প্রসেনজিৎ এখানে নেই? আছে। হ্যাঁ সেটাই। এটা খালি চিন্তা করো, তুমি শীতকালে দুপুরে এসছো, দারুণ।
আচ্ছা, মাঝখানে ওটা কি আছে দাদা?
ওগুলো সোলার,
হ্যাঁ,
সোলার লাইট,
সোলার সোলার
সোলার। আচ্ছা, এত বড় সোলার, এটা দিয়ে কতটা কারেন্ট হচ্ছে কোথায়?
সোলার প্যানেল।
কারেন্টটা কালকে পরশু দিন চার্জ করেছে। এখন মানে ওই ট্রান্সফরমারগুলো যেটা চার্জিং হয়েছে তো ওইটাই ইয়ে করেছে, এখন সাপ্লাই দেয়নি।
হ্যাঁ, ও
পরশু দিন বসিয়েছে। হ্যাঁ, পরশু দিন শুরু
নতুন নতুন
পরশুদিন বসিয়েছে।
করেছে।
আচ্ছা, কি দারুণ লাগছে দেখতে প্যানেলটা।
অনেক বড় প্যানেল।
আর মাথা কাটিয়ে বাবু এই পাশটা দেখো, ওয়াও, রেঞ্জটা কি দারুণ লাগছে,
ওই দেখো
আগে দিয়ে দাঁড় করানো, আগের গাড়ি সব কোথায় গেল?
কতগুলো রেঞ্জ।
এখানে দাঁড়াচ্ছে।
ওই দূরে দেখা যাচ্ছে সমতল চাষ হচ্ছে, কি দারুণ সত্যি।
বিউটিফুল লাগছে। আবার এইদিকেও কত পাহাড় দেখো, কি
আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক্সপ্লোরের কত জায়গা, ভারতকে তো ছেড়েই দিলাম, মানুষ কেন বিদেশ যায়।
এই যদি এরকম আছে। হ্যাঁ সত্যিই তাই।
নামলাম,
চলো চলো খোলো।
চলো,
দুটো দুজনে তুলতে হবে তো এখানে।
কোন দিকটা তোমরা
ওটাই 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 জোরে টানতে হবে।
ঠাকুর যখন তুলবো তখন একবার রেলিং ধরে দাঁড়াবো সবাই একসাথে। তুমি গাড়িটা পরে একটু সাইড করে দেওয়া আছে।
আস্তে একটু দেখে।
এই ছবিগুলো নে মাম।
হ্যাঁ তুমি নামবে?
না, পরে নামবো যখন।
অযোধ্যা পাহাড়ের একদম উপরে আমরা আছি, টপ অফ the hill একদম।
টপ অফ the
এই সেই অযোধ্যা পাহাড়, চারিদিকে কত সবুজ। জানি না এই সবুজ কতদিন থাকবে, কিন্তু যতদিন থাকে ততদিনই আর কি আমাদের ভালো লাগবে আর কি।
অনিতা কিছু বলে দাও।
কি ঘন জঙ্গল, খুব সুন্দর জায়গা।
সেটাই বল।
এরকম জায়গা মানে এরকম যে আছে পুরুলিয়ার মধ্যে এর আগে জানা ছিল না। খুব সুন্দর।
ব্যাপার হচ্ছে যে যেগুলো আমাদের কয়েকটা আমাদের বাঙালিরা দেখবা যারা ট্যুরে নিয়ে যায় তাদের একটা একটা লিস্ট থাকে, হ্যাঁ, কয়েকটা নির্দিষ্ট জায়গা, ওগুলোই দীঘা, দার্জিলিং, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট জায়গা। না, পুরুলিয়া অনেক ট্যুর দেখেছি, আমাদের তো এখন ইউটিউবের যুগ, সেখানেও দেখেছি, কিন্তু এইরকম জায়গা কোথাও কেউ কভার করেনি।
সত্যি। এবং আমরা যে কভার করতে পারছি, আমরা তাদের ট্রাভেল ফ্রাভেলের গ্রুপ নই, কিন্তু আমরা যে আসতে পেরেছি এটা এখানে, হ্যাঁ, এটা একটা বিরাট ব্যাপার।
বাড়ি দেখে, বাড়ি দেখে
কৌশিকদা কিছু বলো।
আমাদের গাড়ি আসছে। বলো মানে এটার একটা অন্যরকম তো বিউটি আর কি। আমরা এখন এই মুহূর্তে অযোধ্যার টপ অফ the হিলে দাঁড়িয়ে আছি।
হুম
একদিকে আমরা দেখতে পাচ্ছি পুরো আমাদের আপার ড্যামটা দেখতে পাচ্ছি, সেখানে সোলার লাইটের ওখানে চার্জিং হচ্ছে।
হুম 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 হুম
আবার এই দিকে দেখতে পাচ্ছি একদম নিচের দিকে চাষের জমি জমা রয়েছে, যেগুলো আমরা ল্যান্ডস্কেপ দেখতে পাই, যে আঁকা ছবি, হাতে আঁকা ছবিগুলো যেটা আমরা ঠিক সেই জিনিস দেখতে পাচ্ছি এখানে।
হুম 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 হুম
তো সুতরাং দুই দিকে দুরকম বিউটি।
হুম
পুরুলিয়ার নিজস্ব একটা সত্যি একটা আলাদা বিউটি আছে, তো সেটাই আমরা সবাই প্রত্যক্ষ করছি, সকলেই খুব খুশি, সকলে
হুম হুম হুম।
এই আর কি।
এদিক দিয়ে যাও, গেলে এদিক দিয়ে যাও, এই জায়গা এই জায়গাটা পাথর আছে, এই এই জায়গাটা পাথর আছে,
এইটুকুই, ওইদিকে যেও না।
গেলে এইটুকুই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না যাও না, যাও না, বাচ্চাগুলো করবে, বাচ্চাগুলো করবে।
ও আচ্ছা,
এই আমাদের গাড়ি, বাকি গাড়িগুলো ঢুকে গেছে, সব উত্তম কুমার স্বর্ণযুগের গাড়ি। এদের এদের সাথে একটু কথা বলি, কেমন লাগে, সব আমাদের গাড়ি।
মুখটা তো অন্ধকার হবে, সূর্য পিছনে। এইখানে সবাই একসঙ্গে লাইন দিয়ে দাঁড়াবে, আর একটা সাইড থেকে তোলা হবে।
হ্যাঁ হ্যাঁ,
একদম সাইড।
কে তুলবে? এই তোলো তোলো।
আর একটা গাড়ি আসেনি কিন্তু। হ্যাঁ সে দিয়ে দিচ্ছি।
এই মিঠু, তাড়াতাড়ি আয় রে।
ওই এইদিকে
চলো রেডি।
কালো আসছে, কালো।
হ্যাঁ এদিকটা কালো, ওই দিকটা হলে ফর্সা।
এদিকটা দাঁড়ায়, এদিকটা দাঁড়ায়, চলো এদিকটা এসো, এদিকে এসো, এদিকে।
সেটাই তো আমি বলছি। আমরা সরে যাচ্ছি এখানে,
এইবার দাঁড়াও, এবার দাঁড়াও। এই সবাই দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাও।
সবাই দাঁড়ালে আসবে না তো।
হ্যাঁ কি বলবো, সবাই আছে, চলে আয়, তাহলে সামনে কিছু বসে যাও,
আমি পেছনে যাবো
এটা সব লাইন দিয়ে থাকলে বেশি ভালো লাগে।
এই আমাকে জায়গা দাও, চলে যাবো না হলে।
এই একটা সাইডে যাও, কর্নার থেকে তোলে দারুণ লাগে।
আছেন শসা মাখা হবে, চনা মাখা হবে, আলু কাবলি হবে।
আমার বন্ধু টাকাটা।
হ্যাঁ দাঁড়াচ্ছি।
আসেন শসা মাখা হবে, ছোলা মাখা হবে, আলু কাবলি হবে।
এই এই তোমরা যাও, তোমরা যাও, যাও যাও যাও, তোমরা তোমরা যাও, তোমরা যাও।
মা তুলেছো?
হ্যাঁ হ্যাঁ, তিনটে গাড়ি এসছে আমাদের।
আসেন শসা মাখা, ছোলা মাখা।
অর্ডার দিলেন, কাটা হচ্ছে, দেখতে এসে পরে দেখলাম পেঁপে নাই। আর তখন বললাম ওটার গতি হয়ে গেছে,
চিপে গেছে। যা জল খাবে খেতে পারো।
এই লেকটার নাম কি কৌশিক দা? এই লেকটা
বাজার,
কেষ্টবাজার ড্যাম। ওখানে যাবো তো আমরা, না?
নিচে নামবো, শিব মন্দির দেখা যাচ্ছে।
হ্যাঁ ওখানে যাবো তো।
হ্যাঁ লোহারিয়া শিব মন্দির, ও যাবো।
এইখান থেকে যাওয়া হচ্ছে। এইটা এইটা লোয়ার ড্যাম, ওইটা ওইটা
ওটা লোয়ার ড্যাম,
ওটা লোয়ার ড্যাম, এটা হচ্ছে কেষ্টবাজার ড্যাম।
লোয়ার ড্যাম কি আমাদের হয়ে গেল?
ওই তো এখান দিয়ে দেখে নাও।
আর যাবো না?
আমাদের কাছে কিন্তু গান হচ্ছে না।
এই যে এই যে
এটা কি হলো বলুন তো? কাউকে যদি বলা হয় দ্রুত দেখতে তুমি বলছে সে তো দশ হাতে দেখাবি আর কি হলো? এই অবস্থা
বলে দিচ্ছি কানে তোমরা
লোয়ার ড্যাম মানে লোয়ার অবস্থায় যা যায়
এইটা কি ড্যাম? গেছিলাম আমি। এইটা কি ড্যাম?
লোয়ার,
এটা লোয়ার।
যাবে না,
সবাই এসে গেছে ড্যাম ড্যাম
ওটা আপার। তারপরে এবার সময় হয়েছে খাওয়ার,
তাহলে বাড়ি ফিরে যাওয়ার, তাহলে এখন নয় কিন্তু যাওয়ার,
ওই সবার ওই তলায় গেছে।
আর অস্থিরতা আসতে ব্যবস্থা করবে বালতি বালতি সহ।
যাবো
ওরা কি কেষ্ট বাজার ড্যাম?
মহুয়া।
এটা ডান হাত থেকে বাঁ হাত থেকে বেশি লম্বা হয়ে গেল।
আর প্রবলেম হয়ে গেছে, আমার মেয়ে জিজ্ঞেস করছে বালতি কার ডাক নাম। শুনেছে এবারে সে এক একজন
এসো।
তারা তো এক একজনের নাম দিয়েছে।
তোমার এবারে কোনো স্পেশাল এ তৈরি হয়নি যেটা আমরা আমার ট্যুরের সময় পেয়েছিলাম?
এখনো তৈরি করিনি।
একদিনের ট্যুর হলে করা যায় না, কিন্তু মুশকিলটা কি
এটা হনুমান
আমি যে গান শোনাচ্ছি এই তারা এরা বসছে, তারা আবার পছন্দ করছে।
পাচ্ছি না।
আমরা আবার এত ভালো লাগছে।
ও, আমরা নিচে যাবো না, যাবো।
প্রদীপ দা, প্রদীপ দা, আমাদের পুরুলিয়া প্রায় হাফ ডে হয়ে গেল, কিছু বলে দিন কেমন লাগলো এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত ট্রেন বিভ্রাট ছাড়া আমাদের যাত্রা সাংঘাতিক ভালো হয়েছে, খুব ভালো। প্রাকৃতিক শোভা দেখতে দেখতে সভ্যতার নির্মম রূপ দেখে খুব দুঃখ পেলাম। যদি এইগুলো যদি ভালো থাকতো, প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দেওয়া হতো, তাহলে হয়তো বাঘ আজকে জঙ্গল থেকে ছেড়ে চলে আসতো না, হাতি জঙ্গল থেকে বেরিয়ে এসে মানুষের ক্ষতি করতো না।
ঠিক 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 ঠিক।
কিন্তু সভ্যতার এই নির্মম আক্রমণ প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। সরকারের উচিত এগুলোর প্রতি যত্নশীল হওয়া। তবে রাস্তাঘাট অসম্ভব ভালো, সুন্দর, এবং এতে বাইরের লোকদের আকর্ষণ করার জন্য সরকারের উচিত পর্যটন শিল্পকে উন্নত করা।
সৌরিশ, বলো কেমন লাগছে এখন এখন অবধি?
খুবই ভালো লাগছে, ভাষা আনতে পারছি না, কারণ এত সুন্দর প্রকৃতির রূপ। এবার হচ্ছে আমরা যেটা মানে সেই জীবনানন্দ দাশের কবিতায় যদি করি যে বাংলার আর আমি কোথাও মানে বাংলা মুখ, আমি ওটা ভুলভাল বলছি যে আমি আর কোথাও যেতে চাই না, তো এত সুন্দর প্রকৃতির রূপ, সত্যি কথা কিছু বলার নেই।
ওটা নিয়ে নিয়ে নিতে পারবেন, ওইখানেই তো, ওইখান থেকেই তুলে নিয়ে আসতে পারবেন।
এ গার্গি, এ গার্গি, একটু পরে
দুটো জায়গায় যেতে হবে।
হ্যাঁ, চলুন চলুন
হ্যাঁ চলো,
যেতে হবে, তাহলে আর রাত্রিবেলা উঠে যেতে পারবো না।
ঠিক আছে চলো।
না, এটা ভিডিওতে ছিল।
আর কি বলো, আমাদের এই ট্যুরটা একটু তাকাও আগে, ছবি দু একটা করে নিই। হ্যাঁ, আর আমাদের এই ট্যুরটা সম্বন্ধে কেমন লাগছে এখনো পর্যন্ত?
আমার তো আমার তো এখনো পর্যন্ত খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লাগছে। আমার আমার ওই বামনি ফলসের একদম নিচটা আমি যেতে পারিনি, কিন্তু যতটা দেখেছি ততটাই খুব ভালো লেগেছে। আর এই রাস্তাটা আমার খুব ভালো লেগেছে। যখনই এই ট্যুরটার কথা হয়েছিল তখনই আমি প্রচণ্ড, তখন থেকে আমি ভীষণ এক্সাইটেড যে পুরুলিয়ার মতো এত সুন্দর একটা জায়গা যেখানে আমরা সবাই মিলে এতজন মিলে যাব এবং সবার মধ্যে খুব ভালো বন্ডিং আছে, তো সেই সেই কথা মাথায় রেখে আমি বলেছিলাম যে যাব, এবং এসে থেকে দেখছি যে এসে আমি কোনো ভুল করিনি, খুব ভালো লাগছে। আর এখনও পর্যন্ত মজা করছি এবং এখনও কত কিছু দেখার বাকি আছে।
ঠিক। কেমন লাগছে দাদা ঘুরতে, কেমন লাগছে?
আমি এটা পরীক্ষা করার জন্য একজন দশ হাজার টাকা জুতো কিনে এখানে রেখে দিয়ে চলে গেছিলাম, তারপরে এসে দেখলাম না একই আছে।
ঠিক আছে, খালি পেটে এটা।
এই ইয়েটা ঝিলটা কোন দিক দিয়ে? ঝিলটা ও কৌশিক দা, ঝিলের ওখানে যাবো কোন দিক দিয়ে?
স্নানও হয়নি,
চলো ঝিলে চলো, ঝিলে চলো।
ঝিলকে উসপার। এই তো
জয় ঠাকুর, হ্যাঁ বাবা ভোলেনাথ।
এখানে সব গিট মেরে গেছে, দেখো অরিজিৎ, কত গিট।
হুম, মানত, এইসব মানতের।
এটা তুমি সেম জিনিস তুমি নবদ্বীপে পাবে। একটা গাছ আছে ওখানে, এখন পুরো পুরনো গাছ, সেই চৈতন্যদেবের আমলের।
হুম, আচ্ছা।
ওখানে সব গিট মেরে আসে, মানত করলে ওখানে পূরণ হয়।
হুম।